আবারও ত্রিভুজ প্রেমের ঘটনা ঘটলো। দর্শক শ্রোতা, স্ক্রিনে একটা মেয়ের ছবি দেখতেছেন, মেয়েটার নাম borsha। এমনকি স্ক্রিনে দুইটা ছেলের ছবি দেখতেছেন, এই দুইটা তার বয়ফ্রেন্ড, একজনের নাম জোবাইর, আরেকজনের নাম Mahir। তো দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় হলো যে Mahir আর borsha তারা দুজন মিলে জোবাইদকে না ফেরা দেশে পাঠিয়ে দেয়। তো এটা আসলে কিভাবে হয়েছিল, কি কি সমস্যা ছিল তাদের মধ্যে, তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। এখানে একটা বিষয় হলো যে যারা একসঙ্গে দুই তিনটে রিলেশন করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি, হয়তো আপনাদের সঙ্গে এই ধরনের ঘটনাটি ঘটতে পারে। তো তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের পেজে নতুন হন বা ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এমনকি সবাই সচেতন থাকতে পারে, কেউ কখনো দুই তিনটে রিলেশন করার চেষ্টা না করে। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন, প্রথমে এই borsha মাহিরের সঙ্গে রিলেশন করছিল 9 বছর। তো 9 বছর রিলেশন করা অবস্থায় এখানে একটা বিষয় হলো যে দেখেন, স্ক্রিনে যে জুবাইদ নামের একজন ছেলের ছবি দেখতেছেন, এই ছেলেটাকে আর কি মানে তার বাড়িতে আর কি প্রাইভেট পড়ানোর জন্য নিয়ে আসে এই borsha। তো নিয়ে আসার পর এক পর্যায়ে দেখা যাচ্ছে যে এই জুবাইদকে নাকি এই বর্ষার পছন্দ হয়ে যায়। যাওয়ার এক পর্যায়ে তারা দুইজন আবারও রিলেশনে জড়িয়ে যায়। তো যাওয়ার এক পর্যায়ে আমরা যে বিষয়টা জানতে পারছি যে মানে Mahir নামে যে ছেলেটা আছে তার সঙ্গে নাকি ব্রেকআপ হয়ে যায়, তার সঙ্গে কিছুদিন কথাবার্তা ছিল না। ইতিমধ্যে আর কি একটা বিষয় আবারও আমরা জানতে পারি যে এই borsha আবার নাকি মানে মাহিরের প্রেমে আবারও আসক্ত হয়ে যায়, এমনকি এই জুবাইদকে যে সে আর তার সঙ্গে রিলেশন করবে না, এমনকি তার সঙ্গে ব্রেকআপ করবে এই বিষয়টা তাকে যে বলবে মানে বলে, কিন্তু এই জুবাইদ কোনোভাবে মানছিল না যে আসলে আমার কি সমস্যা। একটা মানুষ তো মানে আর কি যে কোনো বিষয় সম্পর্ক ভাঙার আগে জিজ্ঞেস করবে যে আসলে আমার কি সমস্যা, কি ক্ষতি করছে, কি কারণে বা আমার সঙ্গে সম্পর্কটা তুমি শেষ করতে চাচ্ছ। তো এই বিষয়ে যখন জিজ্ঞাসা করে তো তখন নাকি এই borsha কোনো উত্তর দেয় না। কিন্তু এই মহিরকে একটা বিষয় আর কি এই borsha জানায় যে জোবাইদ আমার মানে আর কি সামন থেকে যাচ্ছে না, এমনকি আমার সঙ্গে রিলেশন বাদ দিতে চাচ্ছে না, এখন কি করা যায়। তো এই borsha নিজে একটা প্ল্যান করে যে আমি তোমাকে যে যেভাবে কাজ করতে বলবো তুমি সেইভাবে কাজ করবা, তাহলে আমরা জোবাইদকে এইভাবে না ফেরার দেশে পাঠিয়ে দিতে পারবো, এমনকি পরবর্তীতে আর কি আমরা দুইজন দুইজনের হতে পারবো। তো সেজন্য মূলত আর কি এই জুবাইদকে মানে আর কি না ফেরার দেশে পাঠিয়ে দেয় এই borsha। borsha প্রথমে কি করে, এই মহিরকে আর কি ফোন দেয়, দেওয়ার পর জোবাইরকে ফোন দেয়, ফোন দিয়ে তাদের দুইজনকে এক জায়গায় নিয়ে আসে। আসার পর তারা দুইজন মানে এক পর্যায়ে আর কি ঝগড়াঝাটি শুরু করতে করতে অনেক বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। শুরু হওয়ার এক পর্যায়ে আর কি এই Mahir মানে প্ল্যান করে আর কি তার বন্ধু বান্ধব নিয়ে আসে, আয়না নামের একজন ছেলে আর কয়েকজন মানে ছিল তার সঙ্গে। তো নিয়ে আসার এক পর্যায়ে আর কি যখন বাকবিতণ্ডা শুরু হয়ে যায়, যাওয়ার সাথে সাথে আর কি এই Mahir এমনকি তার যে বন্ধু বান্ধব ছিল কয়েকজন, তারা সবাই মিলে আর কি এই জুবাইদ ব্যাগ থেকে কোনো কিছু বের করে জুবাইদের গায়ে আঘাত করে। আঘাত করার এক পর্যায়ে জুবাইদ যখন সেখানে পড়ে যায়, যাওয়ার পর এই বর্ষাকে বলছিল যে তুমি আমাকে হসপিটালে নিয়ে যাও। তো এই borsha ওই সময় বলছিল যে তোমাকে যদি আমি হসপিটালে নিয়ে যাই তাহলে তো আমি মহিরের হতে পারবো না। তো দেখেন একটা বিষয় হলো যে মানে সবাই বলতেছে আর কি যে মেয়েটা অনেক বড় মনের মানুষ, তাকে যে রিলেশনের প্রস্তাব দেয় তো তার রিলেশনে আর কি সে না বলতে পারে না, সে একদম রাজি হয়ে যায়।
তো সেজন্য মূলত দেখেন তার জীবনে কি ধরনের একটি ঘটনা ঘটে গেল। এখানকার বিষয় হলো যে যখন এই Mahir এর সঙ্গে ব্রেকআপ ছিল এই বর্ষার, যখন আর কি জুবাইদের সঙ্গে সে রিলেশন রানিং ছিল, তো ওই সময় নাকি আর কি তার গহনা বিক্রি করে এই Mahir কে 1,80,000 টাকা দিয়ে একটা বাইকও কিনে দেয়। তো আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন যে হুবাহু আর কি এই ঘটনাটি একদম মানে মিনির মতো ঘটে গেল। আপনারা কয়েকদিন আগে দেখছেন, কয়েক বছর আগে। তো মিনির কিন্তু শেষ পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন যে সে এখন পর্যন্ত কিন্তু কোন জায়গায় আছে আর কি, তার জীবনটা ওখানে চলে যাবে, কিন্তু সে বাইরে আসতে পারবে না। হয়তো এই বর্ষারও এই ধরনের ঘটনা ঘটবে। তো যারা এই ধরনের কাজ করতেছেন বা করতে চাচ্ছেন, তো তারা এখনই সতর্ক হয়েছেন, কেউ কখনো এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না, হয়তো আপনাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটতে পারে। ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন যেন সবাই দেখে সতর্ক হতে পারে। আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের বেশি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।